সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
আপু কি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছিল ভাই, ছাড়াছাড়ি হয়েছে।
আচ্ছা, কত বছর ধরে স্বামী ছাড়া?
দুই বছর দেড় বছর হয়েছে আর কি।
এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ বিয়ে শাদী করবো।
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
এখন ছেলে যেরকম কেন সে যদি পাশে থাকে সেরকম ভাবে, আমার একটা পোলা আছে, পোলাটা নিয়ে যদি মেনে নেয় তাহলে আমি।
লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া করছিলাম, ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি। জানি কোরআন শরীফ পড়া।
স্বামীর সাথে ডিভোর্স হয়েছে তো?
হ্যাঁ ডিভোর্স হয়ে গেছে।
তাহলে এই যে স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেল, কি দোষ ছিল স্বামীর?
করছিল ভাইয়া, এখন স্বামী নেশা পানি করে, জুয়া খেলায়, যা কামাই রুজি করে তাই জুয়া খেলা আসে, ভাত কাপড় ভালো করে ঠিক মতো দেয় না।
মানে আপনার স্বামী ভালো ছিল না, নেশাগ্রস্ত ছিল।
হুম হুম।
দেখ, দুষ্টু করে থেকে সৈন্যগুলো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ এখন অনেক ভালো আছি।
এখন ভালো আছেন না? এই যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, তো অনেকে তো দেখা গেছে বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত ছেলেরা যদি আপনাকে যদি বিয়ে করতে চায় তাহলে রাজি আছেন?
হ্যাঁ আমি রাজি আছি।
ছেলে সন্তান হবে আরো?
হ্যাঁ হবে, হবে না।
আপনি হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ জানি, সেলাই মেশিন এর কাজ জানি।
সেলাই মেশিন আছে না আপনার?
না, মালিকের কাজ করি।
কত টাকা একটা সেলাই মেশিনের দাম?
সেলাই মেশিনের নতুন তা তাও দশ বারো হাজার লাগে।
দশ বারো হাজার টাকা। এই টাকাটা কেউ যদি আপনাকে দেয়, আপনি কি সেলাই মেশিন কিনবেন?
হ্যাঁ খুশি হয়ে কিনবো।
খুশি হয়ে কিনবেন। বাবা, জানেন তো কাজ?
হ্যাঁ আমি অবশ্যই জানি।
লেডিস কাজ সব?
হ্যাঁ
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো?
পারি।
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি বলবেন একটু?
সবচেয়ে ভালো রান্না করি কি ডাল।
বলেন। ডাউল।
হুম
যাই হোক, আপনার সাথে যে আপনাকে যে বিয়ে করবে সে ডাউল খেতে পারবে ভালো না? দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল সোজা মানুষ। আপু বিয়ে বসতে চাচ্ছে, স্বামীটা ভালো ছিল না, ঠিক না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।